এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি তা তেরোতম বিসিএস পিলি পরীক্ষা সহ অসংখ্য জব পরীক্ষা এসেছিল। কোনো দ্রব্যের উপর এককালীন ছাড় এবং ওই দ্রব্যের উপর দুই বা ততোধিক ছাড়, এই দুই ছাড়ের মধ্যে যে পার্থক্য তা সহজে জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো এখানে বলা হয়েছে যে একটি দশ হাজার টাকার উপর এককালীন চল্লিশ পার্সেন্ট ছাড় এবং পরপর ছত্রিশ পার্সেন্ট এবং চার পার্সেন্ট ছাড়ের মধ্যে পার্থক্য কত। তো বল, প্রথম ধাপে ছাড় দেওয়া হয়েছিল একবারই ছাড়, সেটা কত? দশ হাজার টাকা থেকে যদি আমরা চল্লিশ পার্সেন্ট, একশো টাকায় চল্লিশ, চল্লিশ টাকা এভাবে ছাড় দেওয়া হয় তাহলে মোট ছাড় দেওয়া হবে কত? এখানে যে পার্সেন্ট আছে, পার্সেন্ট যদি দুটো শূন্য আমরা কেটে দিই তাহলে এখান থেকে কত? একশো, একশো আর এখান থেকে চল্লিশ গুণ করে আসে কত? চার হাজার। অর্থাৎ দশ হাজার টাকায় চল্লিশ পার্সেন্ট ছাড় দেওয়া হয় তাহলে ওই দ্রব্যের ছাড় দেওয়া হবে টোটাল চার হাজার টাকা। অর্থাৎ ওই মানে দশ হাজার টাকার জিনিসের উপর একবার ছাড় দেওয়া হলো কত? চার হাজার টাকা। এখন বলা হয়েছে দ্বিতীয় স্টেপে যে পরপর দ্বিতীয় ধাপে কী হয়েছে, দশ হাজার টাকার উপর ছত্রিশ পার্সেন্ট আপনি ছাড় দিবেন। দশ হাজার টাকা যদি ছত্রিশ পার্সেন্ট যদি আমরা ছাড় দেই তাহলে কি আসবে? দশ হাজার টাকা এর ছত্রিশ পার্সেন্ট কাটাটি করলে আসে কত? তিন হাজার ছয়শো টাকা। অর্থাৎ দ্বিতীয় স্টেপে আপনি দশ হাজার টাকা কী করলেন? ছত্রিশ পার্সেন্ট ছাড় দিলেন। ছত্রিশ পার্সেন্ট ছাড় দেওয়া হলে তাহলে ছাড় আসবে কত? ছত্রিশশো টাকা। এখন আপনি আবার ছাড় দিবেন, কিন্তু আবার যখন ছাড় দিবেন কিন্তু আপনি এই দ্রব্যের উপর ছত্রিশশো টাকা ছাড় তো দিয়েই দিয়েছেন, ছত্রিশশো টাকা ছাড় দিয়ে এই ছাড়টা কিন্তু বাদ দিয়ে এরপর হিসাব করতে হবে। যখন আপনি ছত্রিশ পার্সেন্ট ছাড় দিবেন এরপর যখন হিসাব করবেন তখন কিন্তু দ্রব্যের দাম আর দশ হাজার টাকা থাকবে না, তাহলে ছত্রিশশো টাকা কমে যাবে। ছত্রিশ টাকা কমার পর এরপর আপনার আপনাকে ছাড় দিতে হবে। তাহলে এই দশ হাজার টাকা থেকে যদি আমি ছত্রিশশো টাকা বাদ দিই তাহলে পরবর্তীতে দ্রব্যের দাম থাকে ছয় হাজার চারশো টাকা। এরপর আমাকে ছাড় দিতে হবে চার পার্সেন্ট। এবার পর পর মানে কি, যে একবার ছত্রিশশো পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, ছত্রিশ পার্সেন্ট ছাড় দিয়ে যত টাকা ছাড় হয় সেটা বাদ দিয়ে এরপর আপনি পরবর্তী ছাড়টা দিতে পারবেন। একই জিনিসের উপর একসাথে ছত্রিশ ছত্রিশ পার্সেন্ট চার পার্সেন্ট ছাড় দিতে পারবেন না। তো যাই হোক, যদি আমরা দশ হাজার টাকাতে ছত্রিশ পার্সেন্ট ছাড় দিই তাহলে ছাড় আসে, অর্থাৎ দ্রব্যের দাম কমে যাবে ছত্রিশশো টাকা। এখন আমাকে দ্রব্যের দামটা দেওয়া হলো কত? দশ হাজার টাকাতে ছত্রিশশো টাকা বাদ দিলে আসে ছয় হাজার চারশো টাকা। এই এখন এই ছয় হাজার চারশো টাকা থেকে যদি চার পার্সেন্ট আমরা বাদ দিই তাহলে আসে বাদ আসে কত? কাটাটি করলে আসে পার্সেন্টের জন্য আমরা যদি দুটো শূন্য কাটি চৌষট্টি আর চার গুণ করি তাহলে দুশো ছাপ্পান্ন টাকা। তাহলে দেখা যাচ্ছে যে দ্বিতীয় ধাপে যদি আমি পরপর ছাড় দিই ছত্রিশ পার্সেন্ট ছাড়, এখান থেকে কম ছত্রিশ পার্সেন্ট ছাড় দিলে দ্রব্যের দাম কমে ছত্রিশশো টাকা। ছত্রিশ টাকা বাদ দেওয়ার পর তারপর দ্রব্যের দাম থাকে ছয় হাজার চারশো টাকা, সেখান থেকে চার পার্সেন্ট ছাড় দিলে ছাড় আসে দুইশো ছাপ্পান্ন টাকা। তার মানে দ্বিতীয় স্টেপে মোট ছেড়ে দেওয়া হলো প্রথমবার তিন হাজার ছয়শো টাকা, তারপর দুইশো ছাপ্পান্ন টাকা। এই দুইটা ছাড় যদি আমরা যোগ করি তাহলে আসবে তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকা। অর্থাৎ দশ হাজার টাকার দ্রব্যের ছত্রিশ পার্সেন্ট এবং চার পার্সেন্ট দুইবার যদি আমরা ছাড় দিই তাহলে মোট ছাড় দেওয়া হবে তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকা। আর প্রথমবার একবারই ছাড় দেওয়া হয়েছিল চল্লিশ পার্সেন্ট ছাড়, মোট চার হাজার টাকা। তাহলে প্রথমবার দেওয়া হলো চার হাজার টাকা ছাড়, আর দ্বিতীয়বার দুইবারে ছাড় দেওয়া হলো তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকা। তাহলে চার হাজার টাকা এবং তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকায়। এই দুই ছাড়ের মধ্যে পার্থক্য যদি আমরা দুইটা সংখ্যা বিয়োগ করি তাহলে আসবে একশো চুয়াল্লিশ টাকা। তার মানে এককালীন চল্লিশ পার্সেন্টের ছাড় চার হাজার ছয়শো টাকা, আর পরপর ছত্রিশ পার্সেন্ট চার পার্সেন্ট ছাড়ে মোট ছাড় আছে তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকা। এই দুই ছাড়ের মধ্যে পার্থক্য একশো চুয়াল্লিশ টাকা।